লাতিন আমেরিকার ৫ দেশের নাগরিকদের জন্য ভিসা ছাড়াই চীন ভ্রমণের সুযোগ দিচ্ছে বেইজিং। আগামী ১ জুন থেকে এ সিদ্ধান্ত পরীক্ষামূলকভাবে কার্যকর হতে যাচ্ছে বলে জানিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এই ভিসামুক্ত সুবিধা পাচ্ছেন ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু ও উরুগুয়ের সাধারণ পাসপোর্টধারী নাগরিকরা। তারা ব্যবসা, পর্যটন, আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ কিংবা পরিদর্শনের উদ্দেশ্যে চীন ভ্রমণ করতে পারবেন। তবে এই সফরের মেয়াদ সর্বোচ্চ ৩০ দিন নির্ধারণ করা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ চীনের স্মার্ট ডিপ্লোমেসিরই অংশ, যার মাধ্যমে দেশটি বিশ্বব্যাপী বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক জোরদার করতে যাচ্ছে। চীন সম্প্রতি জাপান, দক্ষিণ কোরিয়া এবং ইউরোপের বেশিরভাগ দেশের জন্য ভিসা মুক্ত ভ্রমণ সুবিধা চালু করেছে। চীনের এই ঘোষণার পর লাতিন আমেরিকার পর্যটকদের মধ্যে চীন ভ্রমণে আগ্রহ বেড়েছে। পেরুর এক পর্যটক বলেন, চীনের ইতিহাস ও সংস্কৃতি খুবই সমৃদ্ধ। ভিসা মুক্ত সুযোগ থাকলে সেখানে যাওয়াটা অনেক সহজ হবে। এই ৫ দেশের অনেক ব্যবসায়ী মনে করছেন, এ পদক্ষেপ বাণিজ্য, শিক্ষা, বিনিয়োগ ও পারস্পরিক যোগাযোগ বাড়াবে। চিলির এক রপ্তানিকারক বলেন, চীনের সঙ্গে আমাদের ব্যবসা অনেক পুরনো। এখন ভিসা না লাগায় ব্যবসায়িক ভ্রমণ অনেক দ্রুত এবং সহজ হবে।